এখানে হিন্দুরা অত্যাচারিত। বেলডাঙ্গার মতন ঘটনা যখন হয় সেখানে পুলিশ প্রশাসন কিচ্ছু থাকে না। প্রশাসনের তরফ থেকে মারাত্মক একটা চোখ রাখে। জেহাদিরা বলছে যে আমরা যা খুশি তাই করতে পারি, পুলিশ কিচ্ছু করতে পারবে না। হিন্দু হয়ে থাকাটা পশ্চিমবঙ্গে এটা দুর্ভাগ্যের বিষয়। ফিরহাদ হাকিম তো বলেছে যে এই মুসলমান যারা নয় তারাই হচ্ছে দুর্ভাগ্য। সব মুসলমান হুমায়ুন কবির আর এপিজে আব্দুল কালামকে তো আমরা এক পন্থীতে ফেলতে পারবো না। মরবেও মুসলমান, মারবেও মুসলমান, তিনি আদতে ক্ষীর খাবেন। মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। মুখ্যমন্ত্রীর বোঝা উচিত যে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি 2026-এ সরকার করবে। মুসলমানেরা ভোট দিলেও করবে, মুসলমানেরা ভোট না দিলেও করবে। হয়তো সবকিছু সমর্থন করবে না, এটা তো খুব স্বাভাবিক। কারণ সবাই যারা রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা যাদের আছে, যারা শিক্ষিত মুসলমান সমাজ, তারা তো কখনো এগুলোকে মান্যতা দেবে না। এবং এই মান্যতাটা, এইটাই তো ভারতবর্ষের দীর্ঘদিনের পরম্পরা, এই বহুত্ববাদী তো দীর্ঘদিনের পরম্পরা। এই পরম্পরাটা যদি কেউ বিঘ্নিত করতে চায় তাহলে সেটা তো ভালো লাগবে না দেখতে। আমরা বলছি যে এই রাজ্যের, দেখো এই কথাটা তো শুনতে মানে একটু খারাপ লাগলেও দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। পাকিস্তান থেকে বহু হিন্দুদের ওখান থেকে খেদানো হয়েছে। উল্টোটা কিন্তু ভারতবর্ষে হয়নি। ভারতবর্ষের বহু মুসলমান যারা ভারতবর্ষকে নিজের মাটি, নিজের দেশ বলে মনে করে, তাদেরকে কিন্তু ভারতবর্ষ থেকে খেদিয়ে দেওয়া হয়নি। কিন্তু ভারতের হিন্দুদেরকে যে অবজ্ঞা করতে হবে তার মানে তো এটাও নয়। ভারতবর্ষের মাটিতে হিন্দুদের অবজ্ঞা করা চলবে না। আমি বলছি না যে সমস্তটাই একদম পুরো সব হিন্দুরা মুসলমানদের মেরে তাড়িয়ে দেবে, তা নয়, কিন্তু হিন্দুদের অবজ্ঞা করা যাবে না, হিন্দুদের উপেক্ষা করা যাবে না, হিন্দুদের সেগ্রিগেট করা যাবে না, হিন্দুদের অত্যাচার করা যাবে না। পুজো অর্চনা যা যা আছে দেখবে এই রাজ্যে সমস্ত ক্ষেত্রেই সমস্যাটা হচ্ছে যে এই রাজ্যে হিন্দুদের অনেক ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা আছে। যেমন আমি তো আমার ব্যারাকপুরের ক্ষেত্রে বলতে পারি, বহু জায়গাতে সাধু সন্তরা, সনাতনী মানুষজনেরা হিন্দু সম্মেলন করবে, হনুমান চালিসা পাঠ করবে, বিভিন্ন জায়গায় তারা চিন্তা ভাবনা করেছে বহু মানুষজন, তারা একটু ভোগ বিতরণ করবে, এ করবে, এসবগুলো করবে। সমস্ত জায়গাতে পুলিশকে চিঠি দিলেই পুলিশ ডেকে শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে, করা যাবে না, করলে এই পুলিশ অ্যারেস্ট করে নেবো, এই করে নেবো, সেই করে নেবো। এবং প্রশাসনের তরফ থেকে মারাত্মক একটা চোখ রাঙানি। এই চোখ রাঙানিটা আদতে প্রশাসনের মানেই তো সরকারের চোখ রাঙানি। তো উল্টো দিকটা তুমি দেখো যে এই রাজ্যে বেলডাঙ্গার মতন ঘটনা যখন হয় সেখানে পুলিশ প্রশাসন কিচ্ছু থাকে না। কলকাতায় সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন গোটা কলকাতাকে অবরুদ্ধ করে দেয়, কেউ কোথাও কিচ্ছু থাকে না। মালদার মোথাবাড়িতে যখন হিংসার ঘটনা ঘটেছে, দেখা যাচ্ছে একটা ভিডিও ছিল, বহুদিন সার্কুলেট হয়েছে, পুলিশের সামনে জেহাদিরা বলছে যে আমরা যা খুশি তাই করতে পারি, পুলিশ কিচ্ছু করতে পারবে না। বেলডাঙ্গার মতন ঘটনা ঘটেছে, বিভিন্ন সময় পুলিশকে ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে গেছে, গুলি চালানো তো দূরস্থ, অনেক সময় প্রথম দিকটায় লাঠি পর্যন্ত নিয়ে যেতে প্রশাসনের তরফ থেকে পারমিশন দেওয়া হয়নি, লাঠি চার্জ যাতে যদি না করে দেয়। তো এখানে হিন্দু হয়ে থাকাটা পশ্চিমবঙ্গে এটা দুর্ভাগ্যের বিষয়। এই রাজ্যে তো ফিরহাদ হাকিম তো বলেছে যে এই মুসলমান যারা নয় তারাই হচ্ছে দুর্ভাগা। আর সত্যিই তো দুর্ভাগ্য না হলে এখানে পুজো অর্চনা করতে গেলে বাধাপ্রাপ্ত হতে হয় হিন্দুদের। ঠিকই বলেছে। এই কথাই তো আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরছি যে এই রাজ্যটাকে যদি দ্বিতীয়বার মানে বাংলাদেশ যদি বাংলাদেশ 2.0 যদি না করতে দিতে চান, তাহলে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকারের প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে এখানে হিন্দুরা অত্যাচারিত, হিন্দুরা দিনের পর দিন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের ধর্মীয় আচার আচরণের উপরে সেখানে বাধা সৃষ্টি করা হচ্ছে, তারা কোনো কিছু ফ্রিলি করতে পারছে না। অথচ উল্টো দিকটা দেখতে গেলে যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষজন আছে তাদের মধ্যে যে আমি সব মুসলমানদেরকে কিন্তু এক পংক্তিতে ফেলছি না, যারা এক্সট্রিমিস্ট, যারা হচ্ছে গিয়ে তোমার জেহাদি মানসিকতা, তারা তাদের যে অ্যাক্টিভিটি এখানে তাদের সম্পূর্ণটা ফ্রি ফ্লোতে তারা করছে, কোনো সরকারি বাধা নেই, কোনো সরকারি এ নেই, কোনো চোখ রাঙানি নেই, শাসানি নেই, কিচ্ছু নেই, সবটাই তারা সুন্দরভাবে করছে। বেলডাঙ্গার ঘটনার বিষয়টা হচ্ছে, দেখো আমি এই কথা তো খুব স্বাভাবিক ব্যাপার, সব মুসলমানদের এক পংক্তিতে তুমি ফেলবে কি করে? সব মুসলমান হুমায়ুন কবির আর এপিজে আব্দুল কালামকে তো আমরা এক পংক্তিতে ফেলতে পারবো না। আমরা হুমায়ুন কবির আর কাজী মাসুম আক্তারকে তো এক পংক্তিতে ফেলতে পারবো না। আমরা তো হুমায়ুন কবির বলো বা এই সমস্ত মনিরুল ইসলামের সাথে আমাদের প্রাক্তন আইপিএস অফিসার কাজী নজরুল ইসলাম, তাকে তো এক পংক্তিতে ফেলতে পারবো না। শিক্ষিত মুসলমান সমাজ যাদের বোধ বুদ্ধি আছে, তাদেরকে আমরা এই কথাটা বারংবার বোঝানোর চেষ্টা করেছি, বা তারাও কোথাও এই জিনিসটা বুঝছে। আজকে গুজরাটের মুসলমানেরা এত ভালো কেন আছে? বিজেপি থাকা সত্ত্বেও গুজরাটে মুসলমানেরা এত ভালো কেন আছে? তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং পশ্চিমবঙ্গের মুসলমানদের থেকে কেন বেশি? একটা মুসলমান ছেলে গুজরাটে এর একবার একটা ঘটনা, উনি দিদি বলেন না কথায় কথায় গুজরাট হতে দেবো না, তো একটা মুসলমান ছেলে একটা সুন্দর ভিডিও করে ছেড়েছিল। তিনি বলছেন আপনি গুজরাট করতেও পারবেন না, আমরা পশ্চিমবঙ্গের মুসলমান কিন্তু আমরা গুজরাটে থেকে আজকে রোজগার করছি, আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং আপনাদের ওখানকার লোকজনদের থেকে অনেক বেশি। তো বিষয়টা সবটাতে এক পংক্তিতে কাউকেই ফেলে দেওয়া যায় না। তবে হ্যাঁ, একটা জিনিস, মুখ্যমন্ত্রী মুসলমানদের মধ্যে একটা বিভাদ বিভাজন সৃষ্টি করে একটা তিনি কোনোভাবে একটা ক্ষমতায় থাকতে চাইছেন। এই যে হুমায়ুন কবিরদের যে অংশটা, হুমায়ুন কবিরকে তো আলটিমেটলি এই ব্লু প্রিন্টটা তৈরি হয়েছে তো আজকে নবান্নের 14 তলা থেকে। এবং হুমায়ুন কবির যে বারংবার করে বলছেন বিজেপির সমর্থন নেবো, বিজেপির সমর্থন নেবো, এই ধরনের কথাগুলো ইচ্ছা করে একটা ডাউট ক্রিয়েট করানোর জন্য, যাতে মুসলমান ভোটটা টোটালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যেই মুখ্যমন্ত্রী যেই জিনিসটা ভালো করে বুঝে গেছিলেন যে এবারে তার মুসলমান ভোটের ভাগ মানে একদম যে কনসলিডেটেড ওয়েতে তিনি যে ভোটটা পেতেন তিনি হয়তো সেবার পাবেন না, তাই জন্য তিনি যেটা করছেন হুমায়ুন কবিরের মতন কিছু লোকজনকে সামনে প্রজেক্ট করে মুসলমানদের মধ্যে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করতে চাইছেন যে এদেরকে যদি ভোট দেন তাহলে কিন্তু বিজেপি সরকারে চলে আসতে পারে, তার থেকে এক জায়গায় ভোটটা দিন, আমরা সরকারে থাকবো।
মুসলমানেরা এত বোকা নয়। তিনি হুমায়ুন কবিরকেই খাড়া করুক আর যাকেই খাড়া করুক আর যাকেই তুলে ধরে আনার চেষ্টা করুন না কেন, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। পাকিস্তান যেটা করেছে, ওই দেশ থেকে হিন্দুদের খেদিয়েছে, ভারতবর্ষ কিন্তু তা করেনি। কিন্তু ভারতবর্ষে আমাদের এই সহনশীলতা, আমাদের বহুত্ববাদের চিন্তাভাবনা, এটা কিন্তু আমাদের একটা অ্যাসেট, এবং এটা আমরা খুব মানে চেরিশ করি আমাদের এই বিষয়টাকে। আমাদের এই জিনিসটা যেন এটাকে কেউ দুর্বলতা না ভাবে। হিন্দুদের তোমার সর্বধর্ম সমন্বয়ের চিন্তা ভাবনা বলো, ঐক্যবদ্ধ থাকা, বহুত্ববাদের চিন্তা ভাবনা, যে তাদের একটা চিন্তা ভাবনা আছে, থট প্রসেস আছে, এটাকে যেন কেউ, মানে আমি বলছি এটাকে দুর্বলতা যেন কেউ না ভাবে। মুখ্যমন্ত্রী কারুর না, মুখ্যমন্ত্রী না হিন্দুদের না মুসলমানের। মুখ্যমন্ত্রী যখন যাকে দরকার পড়বে তখন তাকে নিয়ে পড়বে। এই রাজ্যে মুখ্যমন্ত্রী মুসলমানদের কি জীবনযাত্রার মান উন্নয়নটা করেছে বলতে পারে? মুসলমানেরা কোথায় ভালো আছে? এই মেটিয়াবুরুজ, খিদিরপুরের মতন উর্দু ভাষাভাষী যেখানে পার্ক সার্কাস, তাদের জীবনযাত্রা গিয়ে দেখুন তো, একটা ছোট্ট ঘুপচি ঘরের মধ্যে 10টা লোক একসাথে থাকছে, রাস্তার থেকে কলের থেকে জল নিচ্ছে, থাকা মানে স্ট্যান্ডার্ড অফ লিভিংটা কোন মানে নিম্নস্তরীয় জায়গায়। তুমি বেলডাঙ্গাতে যাও, বেলডাঙ্গার কথা যখন বলছো, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, রেজিনগর, এই সমস্ত ডোমকল টোমকল যাও, কি অভাবনীয় দুরবস্থার মধ্যে মুসলমানেরা আছে। এখানকার বহু মুসলমানকে অন্য রাজ্যে গিয়ে, কেরালা ফেরালা, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হয়। কেন করতে হবে? এই রাজ্যে তো কাজ নেই, কর্মসংস্থান নেই। এখানে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস যেটা করেছে, মুসলমান বোম বাঁধবে, বোম মারবে আর গুলি করবে, মানে মরবেও মুসলমান, মারবেও মুসলমান, তিনি আদতে ক্ষীর খাবেন। যত তাড়াতাড়ি মুসলমান সমাজ এই বিষয়টা বুঝবে তাদের জন্য ভালো। একদমই তাই, একদমই তাই। মুখ্যমন্ত্রী যদি সত্যি এত মুসলমান দরদি হতেন, তিনি একটা ডেপুটি চিফ মিনিস্টার এই রাজ্যে মুসলমান করলেন না কেন? একটা হোম মিনিস্টার এই রাজ্যে মুসলমান হলো না কেন? তার দলে একজন শীর্ষ পদে কোনো মুসলমানকে রাখেননি কেন? মুখ্যমন্ত্রী আদতে হিন্দুদেরও না, মানুষ প্রতিরোধ করবে, মানুষ প্রতিরোধ করবে। হিন্দুরা এখনো অবধি এই রাজ্যে সংখ্যাগরিষ্ঠ। হিন্দুরা সংঘবদ্ধ প্রতিরোধ করলে কেউ কোথাও টিকতে পারবে না। অভিষেক ব্যানার্জির বাড়ি থেকে তো ঢিল ছোড়া দূরত্ব হচ্ছে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ, সেখানে সরস্বতী পুজো নিয়ে এই ধরনের বিঘ্ন ঘটলো কেন? অভিষেক ব্যানার্জি খোঁজ নিতে গেছে? তো সেই সরস্বতী পুজো করতে কে না করেছে? কিন্তু ওইটা শুধু এখন মমতা। তবে একটা জিনিস ভালো, ঈশ্বরের বা ভগবানের আশ্রয় এখন নিতে হচ্ছে, এটা ভালো। মিটিং করতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, তারপরে এ আল্লাহ দুয়া, এই সমস্ত কথাবার্তা বলা। দেখুন, আমি হিন্দু, আমি আমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল যদি না হই, আমি অপরের ধর্মকে কোনোদিন শ্রদ্ধা করতে পারবো না। আমার অপরের ধর্মকে শ্রদ্ধা করা মানে আমাকে মুসলমানদের যে এ আছে, তাদের ধর্মীয় যে উচ্চারণগুলো আছে সেগুলো যে করতে হবে এরকম কোনো মানে নেই। ও ওর পিসি সবই এক। ঠেলায় না পড়লে তো বেড়াল গাছে ওঠে না, কোনো তো একটা ঠেলা আছে। ভারতীয় জনতা পার্টি সেই ঠেলাটা দিতে পেরেছে বলেই তো আজকে সেই জায়গায় দিনের পর দিন হিন্দুদের উপেক্ষা করে আজকে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে আমরা কে, আমরা নিমিত্ত মাত্র। পশ্চিমবঙ্গের মানুষের ঠেলার কারণে আজকে বেড়াল গাছে উঠেছে।